রাধে রাধে। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর এই তো আর একটা নতুন সকাল নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আমার ছেলে এখানে বদমাশি করেছে, সেই জন্য ওকে শাস্তি দিচ্ছে, উঠবোস করতে হবে। আর ও এতটাই চালাক, দেখুন না, একটু করে বসছে আবার একটু করে দাঁড়িয়ে যাচ্ছে। খুবই বদমাশ। বয়সটা অনেকটাই কম হলেও বুদ্ধি কিন্তু অনেকটাই বেশি। আর এখনকার বাচ্চারা তো কোনো তুলনা নেই, ওরা যা জানে মনে হয় আমরা তাই জানি না। তো এখন ফ্রিজ খুলে দেখছি ওতে কী খাবার আছে, খাবে। আর এই কোল্ড ড্রিঙ্কসটাও এখন পেয়েছি, ওটা নাকি এখন খাবে। মানে এত কোল্ড ড্রিঙ্কস খেতে বড় ভালোবাসে, কিন্তু এটা তো ওর খাওয়া উচিত নয় না এতটা ছোটো বয়সে। ওকে ওইসব দেওয়া হয় না, ওকে জুস দেওয়া হয়, মানে মাজা যেটা পাওয়া যায় ও মাজাই ওকে একমাত্র দিই, এসব দিই না। তো সেটাও খুব কম দেওয়ার চেষ্টা করি, কেন এখনও অনেকটাই ছোটো, এসব বাইরের জিনিস এত বেশি খাওয়া উচিত নয়। আর ও ছোটো মানুষ তো শোনে না, তো মাঝে মাঝে মাজাটা দিই, ওটাই খায়। আর এই যে এখন বদমাশি করছে, আবার উঠবোস করতে বলছি, ওর খিদে পেয়ে গেছে, যেন ফ্রিজগুলো দেখছিলো কী আছে। আর ভীষণ বদমাশ বলতে পারেন, মানে ওর বদমাশিগুলো দেখে হাসবো নাকি বকবো কিছুই বুঝতে পারি না। আর এই তো এটা হলো তার পরের দিনের ভিডিও। মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। আর দেখুন দুপুরবেলার টাইমে এত অন্ধকার, মানে এরকম কিছু দেখাই যাচ্ছে না। আর বাইরে এরকম প্রচণ্ড পরিমাণে বজ্রাঘাত করছিল আর বৃষ্টি হচ্ছিলো। আর এই আমি এখানে রান্না বসিয়েছি, আর দেখতে পাচ্ছেন পুরো জলে জলাকার হয়ে গেছে। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো আর বজ্রাঘাত করছিলো। আর যে দূরে দেখতে পাচ্ছেন ওইখানে আমাদের ঘর হচ্ছে, সেই কারণে আমরা এখানে রয়েছি এরকমভাবে। আর কি এটা বলতে পারেন কষ্টের কোনো শেষ নেই। এত বৃষ্টি হচ্ছে, কারেন্ট চলে গেছে, অন্ধকার, এখানে রান্না করছি আর সেরকম বজ্রাঘাতও করছে, প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে। আর দেখুন না পুরো অন্ধকার, দিনের বেলাও পুরো অন্ধকার হয়ে গেছে। আর ঘরে একটা এমার্জেন্সি ছিল, সেটা জ্বালিয়ে রেখেছি। এখনও মানে কিছু সবজিও কাটতে হবে, তারপরে সেগুলো তরকারি করতে হবে। মানে কী করবো আমি ভেবে পাচ্ছি না। আর সেরকম ভয়ও লাগছে, এমন বিদ্যুৎ চমকাচ্ছে না যে কী আর বলবো। আর বাড়িতে কেউ নেই, আর আমাকে এই অন্ধকারে একা একা রান্না করতে হচ্ছে। আর পুজোর আগে এরকম বৃষ্টি, মানে পুজোতে কী হবে তার কোনো ঠিক নেই। আর এই তো দেখতেই পাচ্ছেন পুজো তো এসেই গেছে, ওই জন্য একটু মেহেন্দিও পরে নিয়েছি। মেহেন্দিটা আমি একা একাই পরেছি, খুব একটা ভালো হয়নি, তাও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর মেহেন্দি তো সচরাচর পরা হয় না, মানে অনেক বছর পর পরলাম বলতে পারেন। সেই বিয়েতে পরেছিলাম, তারপরে প্রতি বছর ভাবি দুর্গা পূজার সময় একটু পরবো, সে আর পরাই হয়ে ওঠে না, তা ওই বছর পরে নিলাম। তারপর তো এই দুর্গা পুজো কিছু কেনাকাটি করতে বেরিয়েছিলাম এই মহালয়ার পরেই। তারপরে দেখলাম যে একটা সুন্দর একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটা না পুরো বেতের তৈরি করা, খুবই সুন্দর কারুকার্য। ফোনের মধ্যে হয়তো আপনারা অতটা ভালো করে বুঝতে পারছেন না, এটা পুরো প্যান্ডেলটাই বেত দিয়ে তৈরি করা, সুন্দর বেতের কারুকার্য আছে। আর এই মানে প্যান্ডেলটাকে শুরু বলতে পারেন, কেনাকাটি করতে বেরিয়ে প্যান্ডেল দেখে বাড়ি ফিরছি।
কি বের করছো?
আর এই যে আমার ছেলে এখানে কিশমিশ খাবে বলে একটু ওরম বদমাশি করছে।
কেন? ঠাম্মির ব্যাগ থেকে তুমি কিশমিশ বের করছো? এই মশলার বালতি থেকে? আর এইগুলো কি? এগুলো কে তুলেছে বিছনায়? তুমি? বাবা, তোমার গায়ে তো অনেক শক্তি। কই দেখি, আবার গুছিয়ে রেখে দাও দেখি, সব ঠিকঠাক জায়গায় রেখে দাও দেখি কেমন পারো। আগে গামলাটা ছিল। এ ব্যাগটা কি করে রাখবে? ব্যাগটা তো অনেক ভারী। বাবা তো বাবা, ও বাবা, ও বাবা, বাবা পড়ে যাবে তো। ওই বাবা, সত্যি তো তুমি শক্তিমান। হ্যাঁ বাবা, ব্যাগটা অত ভারী ব্যাগ। হ্যাঁ, ব্যাগটায় কত মশলা আছে, কত ভারী ব্যাগ। হ্যাঁ, এই ব্যাগটা, এই এত ভারী ব্যাগটা তুমি রাখলে? আর ছোট ব্যাগটা এর মধ্যে ছিল, রেখে দাও। যা মশলা পড়ে যাচ্ছে। মশলাগুলো গুছিয়ে রাখো। বাবা, ঋষি তো সত্যি শক্তিমান। বাবা, আমার তো মনে হয় এত শক্তি নেই, তোর মতো বয়সে তো ছিলই না। কিশমিশ খাবে বলে ও সব তুলে একটা কিশমিশের প্যাকেট এই বের করে নিল। আবার যেমন গোছানো ছিল তেমন গুছিয়ে রাখছে। ওই গামলাটা ওরকমভাবে দেওয়া ছিল, সেটা আবার দিয়ে দিল। বাবা বাবা, না না ফাঁকা নেই কোথাও, ভালো করে দেওয়া হয়েছে। বাবা, এ কি ছেলে, আবার জুতো খুলছে একা একা।
কই এবার কিশমিশ খাবে? প্যাকেটটা ছিঁড়বে কি করে? আমি ছিঁড়বো কাঁচি দিয়ে? আচ্ছা।
তারপর এই তো ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আর এটা হলো আমাদের গড়িয়া বিখ্যাত বলতে পারেন নবদুর্গা, মানে মায়ের নটা রূপ নবদুর্গা বলে পরিচিত। তো খুবই সুন্দর, খুবই মানে প্রতি বছর এই মায়ের নটা রূপ দেখার জন্যই ওই মণ্ডপে এত ভিড় হয়, মানে প্রচুর লাইন বলতে পারেন, অনেক লোক দেখার জন্য অপেক্ষা করে থাকে। আর এই তো মা দুর্গা দেখুন কত সুন্দর অপূর্ব রূপ। তো ভালো করে ভিড়ের মধ্যে ভিডিও করতে পারিনি, একটুখানি তোলার চেষ্টা করেছিলাম, তুলেছি। আর এটা হলো আমার বাপের বাড়ির প্যান্ডেল, খুবই সুন্দর করেছিল, সুখ পাখি করেছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। এটা দিনের বেলা, রাত্রিবেলা তুললে আরও বেশি ভালো লাগবে। আর এই তো আবারও একটু মেহেন্দি পরে নিচ্ছিলাম বাপের বাড়ি এসে, কেন 3-4 দিন আগে পরেছিলাম, ওটা কেমন আবছা আবছা হয়ে গেছে, মানে উঠে গেছিলো। আবারও বাপের বাড়ি এসে পুজোর মধ্যে আবারও মেহেন্দি পরে নিচ্ছি। আর এই কেন বলুন তো, আগের মেহেন্দিটা কাজ করি, যেহেতু জলের কাজ, ধোয়া কাচা তো আমাদের গৃহবধূদের তো করতেই হয়, ওই জন্য মেহেন্দি বেশি দিন কিন্তু হয় না। তো সেই মেহেন্দিটা আবছা হয়ে গেছিলো, তার উপরে আবার আজকে একটু মেহেন্দি করে নিলাম। আর এই ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই তো তারপরে আজকের মেনু ছিল বিরিয়ানি, আর নবমীর স্পেশাল দিন বলতে পারেন, তো বিরিয়ানি তো খাওয়াই যেতে পারে। তো এই জন্য আজকের বিরিয়ানি খেতে আমিও খুব ভালোবাসি, সেই জন্য বিশেষ করে বিরিয়ানি তৈরি করা হয়েছে। আর এই বিরিয়ানিটা আমার দিদি তৈরি করেছে, আমার দিদির হাতের বিরিয়ানি না অসাধারণ হয়, একবার খেলেই সারা জীবন মনে থাকবে, মনে হবে বারবার খাই। খুবই সুন্দর আমার দিদি বিরিয়ানিটা তৈরি করতে পারে। দোকানেও বিরিয়ানি আমার এত ভালো লাগে না, কিন্তু দিদির হাতের বিরিয়ানি আমার বেশি ভালো লাগে। আর এই তো মা সবাইকে বেড়ে দিচ্ছে, আর এখন মস্তি করে বিরিয়ানিটা খাবো। এখন যে আমি ভয়েস দিচ্ছি, বিরিয়ানিটা এখনই দেখে আমার জিভে জল চলে আসছে বলতে পারেন। আর বিরিয়ানিটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল।
আর এই তো আবারও ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করতেও কিন্তু ভুলবেন না। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ শারদীয়া।